মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের হাজার 1 নম্বর পঞ্চায়েতে বালাসী এলাকায় গ্রামের মহিলাদের কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী নেপাল হালদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বুধবার গ্রামের মহিলারা একত্রিত হয়ে অভিযুক্ত ব্যক্তির বাড়িতে ঘটনার প্রতিবাদ করতে গেলে বাঁশ দিয়ে মহিলাদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং বাঁশ ও ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। বাঁশের আঘাতে এক মহিলার মাথা ফেটে যায় এবং অপর এক মহিলা আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, এই বিষয়ে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে এবং অভিযুক্তকে আটক করা হয়েছে।
আমাদের পাশের বাড়িতে নেপাল দেবনাথ বলে একজন থাকে, নেপাল দেবনাথ না, সরি, নেপাল হালদার। ও প্রায়ই আমাদেরকে মানে টাকা পয়সার লোভ দেখায়, কুপ্রস্তাব দেয়। তো কয়েকদিন আগে বললো যে ওর সাথে থাকে নাকি 1 ঘন্টা থাকলে 50,000 টাকা পর্যন্ত দিবে, এরকমও বলে, সবাইকেই বলে। তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে যখন ওর বাড়িতে যাই, তখন ও আমাদের উপরে চড়া হয়ে যে একজনের মাথা ফাটিয়ে দিছে আজকে।
এটা সব মহিলাকেই বলে।
তো এরকম সবসময় সবাইকে, মেয়ে ছেলে সবাইকেই বলে।
দুজনে মাথা ফাটানো হয়েছে।
আর আমাকে যখন বলছে আমি সব রাজি হইনি, তখন বলছে আমার মেয়েকে উঠাই নিয়ে যাবে। যখন কালকে বললাম, তখন ও বলে কি আমি এসব বলি নাই, হ্যাঁ মিথ্যা কথা। তো এখন কথা হলো যে আমরা বিচার চাই। ওইরকম সবার সাথে এরকম আচরণ করে, খালি আমার সাথে যে একা না, উনাকেও বলে, উনাকেও বলে।
আমরা সবাই মিলে আর বিচার চাই। কালকে আমাদের বাড়ি
হ্যাঁ, সবসময় এরকমই বলে, সবাইকে টাকার ইসে দেখায়, 10,000 20,000 কার কত লাগে আমার সাথে আসো।
আচ্ছা,
অল্প অল্প মেয়েদেরকেও ডাকে।
মানে এই মহিলাদের
হ্যাঁ, অনেক দিন ধরেই চলছে এরকম, মানে ও সবাই ভয় পায়, ও টাকার গরম, কিছু বললেই বলে কেস করে দিব, চোরের দায়ে ফাঁসাই দিব তোদেরকে, বলবি না এরকম।
কেউ প্রতিবাদ করে না।
আজকে কি থানায় এটা নিয়ে কেস করলেন?
হ্যাঁ।
কোনো মহিলা সব ধরে ওই জায়গায় নিয়ে আসলাম।
আচ্ছা।
পুজোতে আপনার স্কুটার হোক ইকো ফ্রেন্ডলি। এই পুজোতে আপনার জীবনে আনুন পরিবেশ বান্ধব সমাধান। কৃষ্ণা অটোমোবাইলস নিয়ে এসেছে হিরো ইলেকট্রিক ও জয় বাইক এর সমস্ত মডেলের স্কুটার এবং ইলেকট্রিক সাইকেল। আজই বাড়ি নিয়ে আসুন আকর্ষণীয় পুজো অফারে। আপনার শহর মাথাভাঙায় কৃষ্ণা অটোমোবাইলস নিয়ে এসেছে হিরো ইলেকট্রিক ও জয় বাইকের সমস্ত মডেল। নেই কোনো রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, লাইসেন্সের ঝামেলা। রয়েছে ইলেকট্রিক সাইকেলও। বিশেষ আকর্ষণ, পরিবেশ বান্ধব আধুনিক ইলেকট্রিক স্কুটার এখন আপনার হাতের নাগালে। প্রতিটি স্কুটার, ই বাইক এবং ইলেকট্রিক সাইকেল কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার। এখানে রয়েছে সার্ভিসিং, রিপেয়ারিং এর সুব্যবস্থা। এখানে আপনি পেয়ে যাবেন অরিজিনাল স্পেয়ার পার্টস। এছাড়া রয়েছে সহজ ফাইন্যান্সিং এর সুবিধা। আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা Mathabhanga college road, electric power হাউসের পাশে। যোগাযোগ নাম্বার 9339231263, 9574778921, 7319322366। সময় নষ্ট না করে আজই ভিজিট করুন কৃষ্ণা অটোমোবাইলস, আপনার আস্থার শোরুম। কৃষ্ণা অটোমোবাইলস, পরিবেশ ও প্রযুক্তি সব দিক থেকেই সেরা।